ঘুষ খায় আর গাছগুলো বেচে ছাড়িয়ে দেয়, সর্বনাশ করে দেয়। আল্লাহ পাক তার মানসা, তার মর্জি মোবারক হচ্ছে এই যে গাছগুলি যেন বংশ অনুক্রমে পৃথিবীর মানুষ বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দীর পর সহস্রাব্দী যেন ভোগ দখল করতে পারে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বন জঙ্গল রক্ষা করার জন্য নিজস্ব গার্ড বাহিনী রেখে দিয়েছেন। চিন্তা করছেন, সেই গার্ড বাহিনী কারা? বন্য হাতি, রয়্যাল বেঙ্গল টাইগার, বড় বড় সাপ। আপনারা যান, যায় দেখবেন সালাম কেমনে দেয়। রয়্যাল বেঙ্গল টাইগার জীবিত মানুষ খায় না। তার অর্থ কি? তার অর্থ হলো বাঘের মুখোমুখি মানুষ যখন হয় তখন বাঘের চেহারা দেখে মানুষের রুহু গলার কাছে এসে যায়, আদমরা তখনই হয়। এরকম জীবনে আমার এক পজিশন হয়েছিল লন্ডনে। আমাকে আমার ভক্তরা বলল যে সাফারি পার্ক আমাকে দেখাবে। তখন চলো সাফারি পার্ক কি? কয় যে সব জন্তু জানোয়ার ছাড়িয়ে দেওয়া, ওর মধ্যে দিয়া গাড়ি নিয়ে যেতে হবে। তাই বললাম থাবা দিয়ে যদি গাড়ির গ্লাস গ্লাস ভাঙে? তা বললো যে ওখানে পুলিশ আছে, লোকজন আছে, হর্ন জোরে বাজাইতে হবে, নিয়ম আছে, তাহলে তারা আসবে এবং বন্দুকের মধ্যে রাবারের গুলি আছে, বিষ মাখানো, ওইটা মেরে দেবে, তারপরে জন্তুটা পড়ে যাবে, তার ঘুম আসবে, তখন বেঁচে যাবে। আমি দেখার লোভও সামলাইতে পারলাম না, আর ভয় তো ঘামে গেলাম। আল্লাহ ভরসা করে গেলাম। বিশাল এরিয়া, আল্লাহ যে কত দেখাইছে গোলামের, সুবহানাল্লাহ। সারা জীবন সেজদায় পড়েও কুলাইতে পারবো না, কত আল্লাহ দেখাইছেন, সুবহানাল্লাহ। গেট দিয়ে ঢুকলাম, লোহার বিশাল গেট, বাঘ সিংহ সব ছাড়িয়ে দেওয়া জঙ্গলের মধ্যে। তা আমরা গেছিলাম একটা ভালো সময়, সকালবেলা, সেখানে সব গোস্ত, বড় বড় গোস্ত, এগুলো খাইতে দিছে, প্রাণীরা সব গোস্ত খাওয়ায় ব্যস্ত। সেখানে মানুষগুলা, আমরা কাফের বলি আর যাই বলি, তাদের নৈতিকতা আছে। আমার দেশের বাঘগুলারে তাদের জন্য বরাদ্দ হচ্ছে গোস্ত, কিন্তু চার পায়া জন্তুরে হাড্ডি খাওয়াইয়া দো পায়া পশুগুলিতে গোস্তগুলো খাইয়ে ফেলে। জানোয়ার পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? পশুর খাদ্য নিজে খায়। যাই দেখেন আমাদের দেশের চিড়িয়াখানাগুলির অবস্থা, বাঘ শুকায় গেছে, হরিণ শুকায় গেছে, সিংহ শুকায় গেছে, তার তো শুকাবার কথা না। পরে কে খাওয়ায় জঙ্গলে? কে খাওয়ায়? আল্লাহ পাক খাওয়ান, সুবহানাল্লাহ। এত বড় বড় গোস্তের টুকরা এক একটা বাঘে পেয়েছে। বাঘ একটারে নিয়ে গাছে উঠছে, আর একটা টানাটানি করতেছে, আর আমরা গাড়ি নিয়ে আসতে যাচ্ছি। এক বাঘ তার ওই গোস্ত ফালায় থুয়ে আমাদের দিকে আগায় আসতেছে। আমি বললাম, আল্লাহ, যা ভয় করতেছিলাম আমি তখন ওই যে বলেছি যে মরা মানুষ বাঘে খায় না, বাঘ দেখলেই কলজে উড়ে যায়। আমার হার্টবিট এত বাড়ছে আর আল্লাহ আল্লাহ করতেছি, দোয়া দুরুদ শেষ হয়ে গেছে পড়তে পড়তে।
বাঘটা একেবারে গাড়ির কাছাকাছি আসছে, ইন্নালিল্লাহ পড়তে পড়তে সরে গেলাম। আল্লাহর মেহেরবানি, বাঘটাও কি মনে করে মনে করলো এই যে ছোট্ট আল্লাহর ছোট্ট গোলাম হরে খাইয়া কি হবে, বোবা ছাড়িয়ে দিল আমার ওই মনে করে। তার যা শক্তি, গাড়ির গায়ে যদি থাপ্পড় মারতো আমার টয়োটা গাড়ি ছিটকে আর এক জায়গায় পড়ে যেত। আল্লাহ বাঁচাই দিলেন, সুবহানাল্লাহ। সিংহের মধ্যে দিয়ে গেলাম, সিংহরা সব খোলামেলা খাইতেছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই বাঘ, সিংহ, বড় বড় সাপ জঙ্গলের মধ্যে যদি না রাখতেন গার্ড হিসাবে, তাহলে এই ফরেস্ট ডিপার্টমেন্টের দোপায়া জন্তুগুলি সমস্ত জঙ্গলকে উজাড় করে ফেলে দিত। আল্লাহ এদের হেদায়েত করুন, জোরে বলেন আমিন। এই গাছ কেমনে চুরি করে মরিয়া দেখো, এখন তো মন্ত্রী সেলুট মারে পুলিশে, মরিয়া দেখো ফেরেশতারা কি দিয়ে মারে। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন এই সব জিনিস পৃথিবীকে দিয়েছেন। আর এইগুলি বলার পরে আল্লাহ পাক বলছেন যে এই চোখে দেখা জিনিসগুলি বললাম, কে বলতেছেন? চোখে দেখা জিনিসগুলি দেখালাম, এগুলি দেখে চোখ হলো, চক্ষুকে উন্মিলিত করার জন্য এই সব দৃষ্টান্ত আমি চোখের সামনে রেখে দিলাম। এর দ্বারা বোঝো এত বড় বিশাল আকাশ, অত বড় সূর্য, এত সুন্দর চাঁদ, এই পাহাড়, ওই সমুদ্র, এই বনবনানি যিনি সৃষ্টি করেছেন, আমার মতো ছোট্ট মানুষ মৃত্যুর পরে তিনি আবার জিন্দা করতে জিন্দা করতে জিন্দা করতে। জগা জি লাগানে কে লিয়ে ये दुनिया नहीं है, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। এই পৃথিবী খেল তামাশা করার জায়গা না। দেখো আর শেখো, আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টি, নৈপুণ্যতা, কলা কুশলতা দেখো, আর সেজদা দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। আমরা যদি তা করতে পারি, আল্লাহরে যদি বুঝতে পারি, আমাদের আমল আখলাক ভালো হয়ে যাবে। আমরা চুরি করে গাছ বেচবো না, ওজনে কম দেব না, খাদ্যে ভেজাল খাবো ভেজাল দেব না, ঘুষ খাবো না, সুদ খাবো না, প্রতারণা করব না, মিথ্যা কথা বলবো না। আমরা ভালো হয়ে যাব যদি এই একটি জিনিসকে বিশ্বাস করতে পারি যে আমার এই জীবন শেষ কথা নয়, আর একটা জীবন আসবে, সেই জীবনে এই জীবনের সব হিসাব দিতে হবে। আরো অনেক কথা বাকি, আজ বলবো না, বলবো আগামীকাল ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, বন্ধুদের দাওয়াত দিয়ে আনবেন, দিন কিন্তু একদিন একদিন সরে যাবে। আল্লাহর এই নিয়ামতপূর্ণ কথাগুলি দিয়ে আমাকে আর যারা শোনেন সকলকে আল্লাহ যেন হেদায়েতের রাস্তা করে দেন, আমরা বলি আমিন।
এখন
পুরুষ, তিনজন পুরুষ, একজন মেয়ে।
আজকে তিনজন পুরুষ একজন মহিলা ইসলাম কবুল করবেন, আলহামদুলিল্লাহ বলেন। আর এরপরে আমরা মোনাজাত করব, এশার নামাজ আদায় করব, তারপরে বাড়ি যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হাত দাও, তিনজন একসাথে কাছে আসো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ প্রেরিত রাসূল।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।
আমি আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বান্দা এবং তার প্রেরিত রাসূল।
সবাইকে সালাম বলো, আসসালামু আলাইকুম। আপনারা জবাব দেন। এই তিন ভাই এখন মাসুম, বেগুনাহ, তাদের আমলনামায় যত গুনাহ ছিল এই মুহূর্তে হাদিস অনুযায়ী তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ইসলামে আসার জন্য স্বেচ্ছায় সজ্ঞানে ইসলামকে সর্বশ্রেষ্ঠ দিন হিসাবে গ্রহণ করার কারণে এই বিশাল মাহফিলের পক্ষ থেকে আমি তাদেরকে বুকে আলিঙ্গন করছি। প্রিয় ভাই সব, এক্ষুনি মোনাজাত হবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, বিশাল এই জনসমুদ্র নিয়ে তোমার দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি। মাবুদ গো, মেহেরবানি করে আলোচনার সবটুকুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছায় দাও।
রব্বুল আলামিন আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেছে, কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, সারা জীবন গুনাহ করে করে জীবনটাকে নষ্ট করে ফেলেছি মাবুদ। আল্লাহ তাআলা কোরআনের মাহফিলে আশা করে হাত তুলেছি, জিন্দিগির গুনাহ মাফ করে দাও রব্বুল আলামিন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আজও আমার কাছে টেলিফোন এসেছে, আর হযরত মাওলানা শামসুদ্দিন সাহেবের কাছেও টেলিফোন আসে, দুনিয়ার বিভিন্ন দেশ থেকে দোয়া চায়। এই তাফসিরুল কোরআন মাহফিলে দোয়া করলে কবুল হয়, মানুষের মনে এ ধরনের একটি ধারণা তুমি জন্মায় দিয়েছ মাবুদ গো। মধ্যপ্রাচ্যে, ইউরোপে, আমেরিকায়, পৃথিবীতে যত জায়গায় আমার দেশের মুসলমানেরা দোয়া চায়, আল্লাহ তাআলা প্রত্যেকের নেক আশাগুলি পুরা করে দিও রব্বুল আলামিন। এই তাফসিরুল কোরআন মাহফিলে যাদের দেখতাম তারা আজ নাই। আল্লাহ তাআলা বাইতুস সার্ভের পীর সাহেব হযরত মাওলানা আব্দুল আহাদ আল মাদানী আওলাদে রাসূল, গারাঙ্গিয়ার পীর সাহেব মাওলানা সিদ্দিক আজাদ, এইসব মঞ্চে দাঁড়াইয়া হুঙ্কার মেরে বক্তব্য রাখতেন। রব্বুল আলামিন এই সব তোমার বান্দাদেরকে তুমি তুলে নিয়েছ, তাদের কবরগুলিকে জান্নাতের টুকরা বানাইয়া দিও রব্বুল আলামিন। কোরআন শরীফের এত বড় মাহফিল,
মাওলানা আব্দুল লতিফ সাহেব এবছর আমাদের ভিতরে।
আয় আল্লাহ তাআলা, এত বড় মাহফিলে যত লোকেরা টাকা দেয়, পয়সা দেয় আর দেবার নিয়ত করে, সকলকে এই মাহফিল কামিয়াব করার তৌফিক দান করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।